বহু মেয়েরাই দাবি করেন বিয়ের পরেই মেয়েদের জীবন শেষ হয়ে যায়, কিন্তু বিয়ের পরেই আমার জীবন শুরু হয়েছে। আমার স্বামীর জন্যই আজ আমি বিশ্ব চ্যাম্পিয়ন। বক্তা আমাদের ভারতবর্ষের প্যারালিম্পিক্স চ্যাম্পিয়ন athelete সিমরান শর্মা। কথায় বলে প্রতিটা সফল পুরুষের পিছনে একজন করে নারী থাকে, ঠিক সেরকমই প্রতিটা সফল নারীর পিছনেও কিন্তু একজন করে পুরুষ মানুষ থাকে। আর সেই পুরুষ মানুষটি যদি মেয়েটির স্বামী হয়, তাহলে হয়তো তার জীবনের চলার পথটা অনেকটাই মসৃণ হয়ে যায়। তাই দৃষ্টিশক্তির প্রতিবন্ধকতা নিয়ে জন্মানো মেয়েটা আজ তার সাফল্যের গোটা কৃতিত্বটাই তার স্বামী গজেন্দ্র সিংকে দিয়েছেন। যে সময় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের শিরোনামে একের পর এক দাম্পত্য জীবনের নৃশংসতার ছবি আমাদের স্তব্ধ করছে, সেই সময় দাঁড়িয়ে আজকের এই ভিডিওতে স্বামী স্ত্রীর এমন ভালোবাসার গল্প শুনলে আপনারও মন ভালো হয়ে যাবে। দিল্লির বুরারিতে জন্মগ্রহণ করেন সিমরান। সিমরানের বাবা মনোজ শর্মা একজন ডাক্তার। সিমরান প্রি ম্যাচিওর বেবি ছিলেন। দৃষ্টিশক্তির প্রতিবন্ধকতা নিয়ে সাড়ে ছ মাসেই তিনি জন্মে গেছিলেন, যার দরুন সিমরানকে রাখা হয়েছিল ইনকিউবেটারে। ছোটবেলা থেকেই হাঁটার সমস্যা নিয়ে বড় হয়েছেন সিমরান। তার সঙ্গে ছিল চোখের সমস্যা, আর তাই পাড়ার লোক থেকে শুরু করে স্কুলের বন্ধুরা সকলের কাছেই একটা সময় হাসির পাত্রী ছিলেন সিমরান। যদিও পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও দারুণ পারদর্শী ছিলেন তিনি। স্কুলের হয়ে বিভিন্ন স্তরের প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করে পদক জিতে বাড়ি ফিরতেন সিমরান। আর মেয়েকে খেলাধুলোর বিষয়ে উৎসাহ যোগাতেন সিমরানের বাবা। কোনো প্রশিক্ষণ ছাড়াই সিমরানের এই প্রতিভা সকলকে মুগ্ধ করত। এরপর সিমরান যখন মোদীনগরের রুকমানি মোদী মহিলা ইন্টার কলেজে প্রবেশ করলেন, সেই সময় থেকেই তার জীবন একটু একটু করে বদলাতে শুরু করলো। এই কলেজ জীবনই সিমরানের জীবনের অন্যতম টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। কলেজে পড়তে পড়তেই বিভিন্ন ইন্টার কলেজ কম্পিটিশনে অংশগ্রহণ করতে শুরু করলেন সিমরান। বাড়তে শুরু করলো আত্মবিশ্বাস। দু হাজার পনেরো সালে সিমরানের সঙ্গে আলাপ হয় গজেন্দ্র সিং এর। গজেন্দ্র সিং নিজেও একজন অ্যাথলিট এবং ইন্ডিয়ান আর্মির একজন সেনা, যিনি সিমরানের জীবনে একেবারে অ্যাঞ্জেলের মতো এসে উপস্থিত হয়েছিলেন। একটা সময়ের পরে গজেন্দ্র সিংই সিমরানের কোচ হয়ে ওঠেন। উনি বলেন, ন বছর আগে আমি যখন সিমরানকে প্রথম দেখি, ও নিজের অক্ষমতাগুলো নিয়ে বড্ড বেশি ভাবত। মানুষ ওর ত্রুটিগুলো নিয়ে কথা বলে ওর আত্মবিশ্বাসটা একেবারে কমিয়ে দিয়েছিল। কিন্তু আমি বুঝতে পেরেছিলাম এই মেয়েটাকে ভালোভাবে প্রশিক্ষণ দিলে ও অনেক দূর যাবে। তারপর আমি দায়িত্ব নিয়ে স্টেডিয়াম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমার বাকি ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিদিন রাতে সিমরানকেও ট্রেনিং দিতে শুরু করি। আর এই প্রশিক্ষণের সময়ই দুজন দুজনকে ভালোবেসে ফেলেন তারা। এরপর দুই পরিবারের সম্মতিতেই দুজনের চার হাত এক হয়। গজেন্দ্র জানতে পারেন সিমরানের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নের কথা, আর তাই নিজের সবটুকু দিয়ে স্ত্রীর স্বপ্ন পূরণ করতে উঠে পড়ে লাগেন গজেন্দ্র। সিমরান জানান, বিয়ের আগে আমি একবার কথায় কথায় বলেছিলাম আমি ইন্ডিয়ার জার্সি গায়ে খেলতে চাই। সেই কথাটা মনে রেখে দিয়েছিল গজেন্দ্র। এরপর বিয়ের পরের দিনই আমায় হঠাৎ এসে বলল, চলো ওঠো, জিমে যেতে হবে। আমি সেদিন অবাক হয়ে তাকিয়েছিলাম ওর দিকে। বিয়ের পরের দিন বাড়ি ভর্তি লোক, আমার হাতে মেহেন্দি চূড়া, আমি কিভাবে জিমে যাব? কিন্তু গজেন্দ্র বলেছিল আজ থেকেই প্র্যাকটিস শুরু না করলে ইন্ডিয়ার জার্সি গায়ে কোনোদিনও খেলতে পারবে না। সেদিন একজন নববধূ ট্র্যাক প্যান্ট পরে বিয়ের রিচুয়াল ছেড়ে জিমে গিয়েছিল, শুধুমাত্র তার স্বপ্নের ময়দানে লড়বে বলে। প্রথম দিকে অবশ্য বাড়ির বউ ছোট জামাকাপড় পরে দৌড়বে এই বিষয়টি শ্বশুরবাড়ির কেউই মেনে নেয়নি, কিন্তু গজেন্দ্র সবসময় সিমরানের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন।
আর তাই স্বামীর সাপোর্টেই দু হাজার বাইশ সালে চীনে এশিয়ান প্যারাগেমসে দুটো রূপোর পদক, দু হাজার তেইশে ইনগরাল খেলো ইন্ডিয়া প্যারাগেমসে তিনটে সোনার পদক এবং দু হাজার চব্বিশে জাপানে the world para athlete চ্যাম্পিয়নশিপে সোনার পদক জিতেছেন সিমরন। ভারতের মুকুটে একের পর এক জয়ের পালক এনে আজ গোটা দেশকে গর্বিত করেছেন এই সোনার মেয়ে। সম্প্রতি এই অসাধারণ কৃতিত্বের জন্য সিমরন শর্মাকে অর্জুন অ্যাওয়ার্ডেও ভূষিত করা হয়েছে। আসলে কি জানেন, ভালোবাসা বা সুখী দাম্পত্যের সংজ্ঞাই হলো পাশের মানুষটিকে তার স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে দেওয়া। আর গজেন্দ্র সিং ঠিক সেটাই করেছেন। এটাই বোধহয় একজন সত্যিকারের জীবনসঙ্গীর কর্তব্য। আপনারা কি বলেন?